দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারো বর অন্যোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রক্তচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপদারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ সাদর করার পরে হালকা পিঠে জল কিস আমার মতো সেও কি অভিমানী চুন খুলে দেয় সেও পরে আচ্ছা কম ঝক্কি পোহায় কে তোর এখন মিথ্যে নালিশ করে ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজেই হতিস রাজি আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও হাতের ছবি আছে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার বুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে বৃষ্টি আমার মতো জোর করে নাকি এখন তোর বারনের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বা সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যব হাজবে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কুচুমুষ কেন এই তো কেমন বেল্ট খুলল পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দেখবি রেখেছে তো কখনো তার জন্যে বলিস আর বাবা অমন ভালোবাসিস মাংসকে কো কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জাগায় সেও কি খুব তুই ফাঁকলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প ভাসি চাইতে যেমন তুই আজকে কেমন নরুম দেখায় তোকে একটা ফিরে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস ভুলে কি নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তো কি চায় বেদ খুঁটে সব গান শুনলে ওড় সমস্ত রাগ এমনি কেটে যায় হিমসো মানিক সে নিশ্চয় নয় রাত যাকবার ঝক্কিটার নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালে তোকে দেখে সুখেই মনে হল হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হল বছর চারিক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বহর।